মাত্র দুইটি উপকরণে তৈরি করব এই এতগুলো ঠান্ডা ঠান্ডা মটকা মালাই কুলফি। প্রচণ্ড গরমের মধ্যে মালাই কুলফির মতো মজা কিন্তু আর কিছুই হতে পারে না। আসসালামু আলাইকুম everyone, welcome to Afsara's mini kitchen. ঘরে থাকা একদমই সাধারণ দুইটা উপকরণ দিয়েই তৈরি করব এই মজাদার ঠান্ডা ঠান্ডা মালাই কুলফিগুলো। আর এগুলো খেতে এত মজা হয়েছে, আপনারা যদি একবার তৈরি করেন আপনারা আর কখনো দোকান থেকে কোনো আইসক্রিম কিনে খাবেন না। আর যখন এগুলো তৈরি করবেন একটু বেশি পরিমাণে তৈরি করতে হবে, কারণ ছোট থেকে বড় সবাই খুবই পছন্দ করে খাবে। প্রথমে একটা প্যানে নিয়ে নিব আমি 2 লিটার ফুল ক্রিম লিকুইড দুধ। সব সময় চেষ্টা করবেন মালাই কুলফিটা তৈরি করার সময় ফুল ফ্যাট যুক্ত দুধ নেওয়ার, তাহলে কিন্তু মালাই কুলফিগুলো খেতে অনেক বেশি মজা হয়। যে দুধটা আগে থেকে জাল করে কোনো রকমের ফ্যাট বা মালাইটা তুলে নেওয়া হয়নি, সেটাই কিন্তু ফুল ক্রিম বা ফুল ফ্যাট যুক্ত দুধ। এবার এই দুধটাকে অনবরত নেড়ে চেড়ে আমি জাল করে নিচ্ছি একদম ঘন হয়ে যাওয়া পর্যন্ত। দুধটা জাল করার সময় খেয়াল রাখতে হবে উপরে যেন অনেক মোটা করে মালাই বা সর না জমে যায়, তাই একটু পর পর কিন্তু নাড়তে থাকতে হবে। যেহেতু ফুল ফ্যাট যুক্ত দুধ নিচ থেকেও লেগে যেতে পারে প্যানের সঙ্গে, তাই অবশ্যই অনবরত নাড়তে থাকতে হবে। প্রায় 15 থেকে 20 মিনিটের মতো অনবরত নেড়ে চেড়ে জাল করে নেওয়ার পর এখন দেখতে পাচ্ছেন দুধটা কমে 3 ভাগের 1 ভাগ হয়ে গেছে। এরই মধ্যে যতবার দুধের মালাই বা সরগুলো প্যানের চারপাশে জমে গিয়েছিল, আমি ঠিক ততবার এগুলোকে চামচ দিয়ে নামিয়ে দুধের সঙ্গে মিশিয়ে নিয়েছি। এতে করে খুব জলদি দুধটা ঘন হয়ে যাবে বা মালাইতে পরিণত হয়ে যাবে। দুধটাকে আমি আরও কিছুক্ষণ জাল করে নিয়েছি। এখন কালারটা কিছুটা পরিবর্তন হয়ে গেছে আর দুধটা এখন বেশ ঘন বা মালাইতে পরিণত হয়ে গেছে। ঠিক এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিব এলাচ গুঁড়া। মালাই কুলফির মধ্যে কিন্তু এলাচ গুঁড়ার ফ্লেভারটা অনেক বেশি ভালো লাগে, তবে এটা অপশনাল, আপনারা চাইলে স্কিপ করে যেতে পারেন। মালাইটাকে আমি আর বেশি ঘন করব না, এটা কিন্তু এখন মালাই কুলফি তৈরি করার জন্য যথেষ্ট পরিমাণ ঘন হয়েছে। এবার মিষ্টির জন্য আমি এখানে দিয়ে দিব হাফ কাপ কনডেন্সড মিল্ক। আপনারা চাইলে কনডেন্সড মিল্কের পরিবর্তে চিনিও দিতে পারেন, তবে চেষ্টা করবেন কনডেন্সড মিল্ক দিয়েই মালাই কুলফিটা তৈরি করার, এতে করে টেস্টটা অনেক বেশি ভালো আসে। আর চিনিটা দিলে সঙ্গে সঙ্গে চিনিটা গলে একটু পাতলা হয়ে যায় মিশ্রণটা, আবারও এটাকে জাল করে ঘন করতে হয়। এখন আর কিছুই না, এগুলোকে একটু ভালো করে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে কুলফির জন্য আইসক্রিমের মিশ্রণটা। মালাই কুলফি তৈরি করার জন্য আমাদের এই মিশ্রণটা কিন্তু এখন একদমই রেডি। আমি চুলাটাকে অফ করে দিব আর এগুলোকে একটু ঠান্ডা করে নিব। তবে ঠান্ডা করার সময়ও কিন্তু এগুলোকে একটু নাড়তে থাকতে হবে, যেন উপরে কোনো মোটা সর বা মালাই না জমে যায়। যেহেতু মটকা মালাই কুলফি, তাই এগুলোকে জমানোর জন্য আমি এরকম পিচ্চু পিচ্চু কিউট কিউট কিছু মাটির মটকা নিয়ে নিয়েছি।
এবারে মটকাগুলোর মধ্যে আমি মালাই কুলফির মিশ্রণটা নিয়ে নিচ্ছি। তবে আপনারা চাইলে কুলফি মোল্ড বা আইসক্রিমের মোল্ড অথবা যে কোনো আইস ললির মোল্ডেও এগুলো সেট করতে পারেন। এগুলো দেখতে সুন্দর লাগার জন্য বা আকর্ষণীয় লাগার জন্য আমি উপরে দিয়ে দিব সামান্য পেস্তা বাদাম কুচি আর দিয়ে দিব স্যাফরন। এগুলো অপশনাল, আপনারা চাইলে বাদ দিতে পারেন, তবে দিলে লুকটা মালাই কুলফির মতো আসে। সবশেষে এই মালাই কুলফির মটকাগুলোকে আমি ফয়েল পেপার দিয়ে ঢেকে দিব। এবার এগুলোকে আমি ডিপ ফ্রিজে রেখে দিব 4 থেকে 5 ঘন্টার জন্য অথবা সম্পূর্ণভাবে জমে যাওয়া পর্যন্ত। 4-5 ঘন্টার মধ্যেই এগুলো জমে যাবে আর তৈরি হয়ে যাবে আমাদের ঠান্ডা ঠান্ডা মটকা মালাই কুলফি। জমে যাওয়ার পর কিন্তু এই মটকা মালাই কুলফিগুলো দেখতে আরও বেশি সুন্দর আর লোভনীয় লাগে। প্রচণ্ড এই গরমের মধ্যে বাসায় যদি থাকে নিজের হাতে তৈরি করা মালাই কুলফি, তাহলে আর কি লাগে বলুন তো। আর এই মালাই কুলফিগুলো খেতে এত মজা হয়েছে, একটা খেলে তো মনই ভরবে না, একটার পর একটা শুধু খেতেই থাকবেন। চাইলে এগুলোকে ডেজার্ট হিসাবেও আপনারা পরিবেশন করতে পারেন, কারণ এগুলো খেলে মন প্রাণ কলিজা এক নিমেষেই ঠান্ডা হয়ে যাবে। আশা করছি আমার আজকের এই রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে আর সহজও লেগেছে। তাহলে আজকে এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।